আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রিপোর্টগুলো দেখছেন তা হচ্ছে একজন পুরুষের বাবা হওয়ার জন্য যে শুক্রাণু সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণু চলন সঠিক থাকা প্রয়োজন তারই রিপোর্ট, অর্থাৎ সিমেন অ্যানালাইসিস রিপোর্ট। আমরা বিশ্বাস করি সন্তান দানের মালিক একমাত্র আল্লাহ তাআলাই, সেই বিশ্বাস নিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। কিন্তু একজন পুরুষ বাবা হওয়ার জন্য তার যে শুক্রাণু সংখ্যা, গঠন এবং চলনের সঠিক থাকা প্রয়োজন, সেই রিপোর্টটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আঠারো দুই দুই হাজার তেইশ সালে তিনি রিপোর্টটি করেছিলেন প্রথম, একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে করানো এবং একজন ডক্টর দিয়ে করানো। রিপোর্টটিতে দেখা যাচ্ছে প্রগ্রেসিভ মটিলিটি ওনার টেন পার্সেন্ট, অর্থাৎ রিপোর্টটি ছিল Asthenozoospermia. দুই হাজার চব্বিশ সালে তিনি পুনরায় রিপোর্ট করেন আঠারো আট দুই হাজার পঁচিশ এই তারিখে ওনার যে রিপোর্টটি, তাতে দেখা যাচ্ছে ওনার প্রগ্রেসিভ মটিলিটি টোয়েন্টি পার্সেন্ট, রিপোর্টটি Asthenozoospermia. রিপোর্টটি একজন ডক্টর করেছেন, স্বনামধন্য প্রতিষ্ঠানে করানো, অর্থাৎ রিপোর্টটিতে সমস্যা ছিল। সর্বশেষ তিনি আমার এখানে যখন আসেন দুই হাজার পঁচিশ সালে তিনি আরেকটি রিপোর্ট করে নিয়ে আমার কাছে আসেন তেরো পাঁচ দুই হাজার পঁচিশ এই তারিখে যে পরীক্ষাটি করেছিলেন তাতেও দেখা যাচ্ছে ওনার progressive motility twenty two percent, অর্থাৎ রিপোর্টটি Asthenozoospermia, রিপোর্টটি অ্যাবনর্মাল। এবং রিপোর্টটি করেছেন দেখতে পাচ্ছেন একজন প্রফেসর এবং হেড অফ the department একজন ডক্টর করেছেন। এই রিপোর্টটা নিয়ে তিনি মূলত আমার চেম্বারে এসেছেন। এই রিপোর্টটা ধরেই আমরা চিকিৎসা শুরু করেছিলাম এবং চিকিৎসার পর আলহামদুলিল্লাহ চিকিৎসা চলছে। পাঁচ নয় দুই হাজার পঁচিশ এই তারিখে তিনি আরেকটি রিপোর্ট করেছেন, তাতে দেখা যাচ্ছে ওনার প্রগ্রেসিভ মটিলিটি এখন অর্থাৎ অ্যাক্টিভ মটিলিটি ফিফটি পার্সেন্ট, যা টোয়েন্টি টু পার্সেন্ট ছিল তা বৃদ্ধি পেয়ে পঞ্চাশ পার্সেন্ট হয়েছে এবং রিপোর্টটি সম্পূর্ণ নর্মাল, Normozoospermia. এবং রিপোর্টটি করেছেন একজন অ্যাসোসিয়েট প্রফেসর, দেখতে পাচ্ছেন এই রিপোর্টটি ডক্টর করেছেন, একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে কিন্তু করানো, অর্থাৎ এই সবগুলো রিপোর্টই কিন্তু স্বনামধন্য প্রতিষ্ঠানে করানো। এবং তিনি আমার সাথে আছেন, শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি বাবা হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন কত বছর ধরে?
লাস্ট তিন বছর থেকে।
তিন বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন। প্রতিবারই রিপোর্টে আপনার Asthenozoospermia ছিল, অর্থাৎ মটিলিটি সমস্যা ছিল।
জি।
আলহামদুলিল্লাহ এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর আজকে যে রিপোর্টটি দেখছেন একেবারেই নর্মাল, মটিলিটি অনেক বৃদ্ধি পেয়েছে। কেমন লাগছে
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এবং মনোবল পাচ্ছেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ। আর আপনার এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে এই মোটিলিটি ফিফটি পার্সেন্ট এখন টোয়েন্টি টু পার্সেন্ট থেকে।
আলহামদুলিল্লাহ একেবারেই এই মুহূর্তে নর্মাল এসেছে।
জি।
প্রিয় দর্শক, সন্তান দানের মালিক তো একমাত্র আল্লাহ তাআলা, সে বিশ্বাস তো আমরা রাখি, সে বিশ্বাস নিয়ে চিকিৎসা করতে হবে আমাদেরকে। প্রিয় দর্শক, যাদের শুক্রাণু সংখ্যায় সমস্যা রয়েছে, সংখ্যা কম, গঠনের সমস্যা, চলনের সমস্যা, সেক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে। Pure scientific diagnostic services limited প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লা কুমিল্লা ইপিজের এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র serial number zero one six four seven three eight six one eight five.